Kolkata ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় বছর 45-এর মহিলার মৃতদেহ। পুলিশি সূত্রে খবর, যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার গায়ে একাধিক দাগ রয়েছে এবং যে দাগগুলি অনেকদিনের পুরনো। কেউ বা কারা মধ্যরাতের মৃতদেহটি এখানে ফেলে গিয়েছে, এমনটাই পুলিশের প্রাথমিক তদন্তের পর অনুমান। যে মৃতদেহটি ফেলে গেছে সেটি প্রায় দুদিন আগের। বুধবার সকালে ময়দানে আসা প্রাতঃভ্রমণকারীরা প্রথমে মৃতদেহটি দেখতে পান এবং তারপর ময়দান থানার খবর দেন। ইতিমধ্যে লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা ও ময়দান থানা ঘটনার তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে পার্ক স্ট্রিট থেকে ব্রিগেডগামী রাস্তার সমস্ত সিসিটিভি ফুটেজ। পুলিশি সূত্রে খবর, ময়দান থানার তরফে ময়দান থেকে রাত 10:30 পর্যন্ত ব্রিগেড প্যারেড কাউন্টার টহলদারি চালানো হয়েছে। তখনও পর্যন্ত এমন কোনো ঘটনা তারা দেখেনি। প্রাথমিকভাবে অনুমান, মধ্যরাতে কেউ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে মৃতদেহটি ফেলে যেতে পারে। তবে খুন নাকি আত্মহত্যা বা কেউ মৃতদেহটি অন্যত্র খুন করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ফেলে দিয়ে গেল কিনা সবকিছুই তদন্ত করে জানার চেষ্টা করছে লালবাজারের গোয়েন্দা শাখা ও ময়দান থানার পুলিশ। তবে ময়নাতদন্ত না হলে কোনো কিছুই পরিষ্কার হবে না বলে অনুমান তদন্তকারী অফিসারদের। Kolkata র ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।